আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো কি স্কুল থেকে এসে নামাজ পড়ে তারপরে এখন একটু রান্না করে আসছি রান্না করতে। এই তো এখানে হচ্ছে প্রথমে পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজগুলা আম্মু ছিলে রেখেছিল, আমার হাতে যেহেতু সমস্যা, পানি লাগালেই দেখা যায় যে এটা বেশি হয়ে যাচ্ছে আর বেশ অনেকটা ডিপ হয়ে পড়েছিল, এই জন্য আর কি কাজ করতেও শান্তি পাচ্ছি না। এই তো পেঁয়াজগুলা তিরিশ সেকেন্ডও লাগলো না, তার আগেই চপ হয়ে গেল। খুব সুন্দর একটা চপার, তো মামি এটা গিফট করেছে, এটা তো বলেইছি আপনাদের। আর এদিকে হচ্ছে আম্মু এখন রান্না করবে হচ্ছে একটু বিরিয়ানির মতো করে গরুর গোশ দিয়ে রান্না করবে। তো এখানে প্রথমে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিল বেশ অনেকটা, এরপর এক এক করে দিয়ে দিল গরম মশলা, জিরা, তারপরে দারচিনি, তারপরে এলাচি, এগুলা তেজপাতা, আদা রসুন বাটা, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দেয় নাই, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে দিল। লবণ দিয়ে দিল পরিমাণ মতো। দেওয়ার পরে এখন গরুর গোশ ছোটো ছোটো করে কেটে রেখেছিল, এটা ছোলা দিয়ে বিরিয়ানি রান্না করবে। তো রোজার সময় এই খাবারটা আমরা তো অনেক বেশি পছন্দ করি। এরপরে ছোলা রান্না করা ছিল, সেই ছোলাটা দিয়ে দিল এখানে। দেওয়ার পরে ভালো করে একটু কিছুক্ষণ কষিয়ে নিবে এটা। মাংসটা সিদ্ধ হওয়ার পরে কিন্তু ছোলাটা দিয়েছে। আর এদিকে আম্মু হচ্ছে মানে বিরিয়ানিটা রান্না করছে, আর এই পাশে হচ্ছে আমি ওয়াটারমেলনটা কেটে নিচ্ছি। আর আজকে এই তরমুজটা অনেক ভয়ে ভয়ে কাটছি, কারণ ভিতরে লাল হবে কিনা। পরে দেখলাম যে না, ভালোই বেশ লাল ছিল। আর তরমুজটা অনেক বেশি মিষ্টি ছিল, ইফতারের সময় খেয়ে দেখলাম। এই তো এখন ওয়াটারমেলনটা কেটে নিচ্ছি। আর আপনারা যেরকম করে কাটতে পারেন কেটে নেবেন, আমি আমার মতো করে কেটে নিচ্ছি। এভাবে কাটলে দেখা যায় আমার কাছে মনে হয় অনেক তাড়াতাড়ি হয় আর অনেক সুবিধাও হয়। একদম ইজি প্রসেসে তাড়াতাড়ি কাটা হয়ে গেল। তো এভাবে করে আমি দুইটা ওয়াটারমেলনই আর কি কেটে নিব যতটুকু পরিমাণে আমাদের লাগবে। তো এই রোজার মধ্যে আব্বু আম্মু আমাদের সাথে ইফতার করলে মানে থাকলে আমাদের অনেক বেশি ভালো লাগে, কারণ দুজন মানুষ ইফতার করতে ভালো লাগে না। আর এদিকে হচ্ছে পোলায়ের চাল আগে থেকে ধুয়ে রেখেছিল, তো সেটা দিয়ে দিল। দেওয়ার পরে এখন একটুখানি ভেজে নিবে চালটা। চালটা না ভেজে নিলে পোলাওটা ঝরঝরে হবে না। আর এদিকে কিন্তু ছোলা, গরুর মাংস সব কিছু সিদ্ধই ছিল, তো সব কিছু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। চালটা বেশ অনেকটা সময় নিয়ে ভেজেছে। এখন এর মধ্যে পানি অ্যাড করে দিবে। আপনারা চাইলে গরম পানি দিতে পারেন, আমরা আজকে ঠান্ডায় পানি দিলাম কারণ আমাদের সময় আজকে। আর এদিকে তোহা হচ্ছে শরবত বানাচ্ছিল, লেবুর শরবত আমাদের অনেক বেশি পছন্দ।
খুব অভাব ছিল।
এখানে সালাদ করা হয়েছিল টমেটো শসা দিয়ে, পেঁয়াজু, বেগুনি। এখানে ছিল হচ্ছে সেই বিরিয়ানিটা। তো এটা হচ্ছে একটু এভাবে করে নিয়ে বাটি প্লেটে দিয়ে দিব, আর প্লেটটা সাজিয়ে নিচ্ছে তোহা এদিকে। আর এদিকে হচ্ছে আমি বাটি বাটিতে করে বিরিয়ানিটা নিয়ে সব প্লেটে এক বাটি করে দিয়ে দিচ্ছি।
আর এভাবে ইফতার করতে অনেক বেশি ভালো লাগে, কারণ দুজন মানুষ একসাথে ইফতার করতে ভালো লাগে না, মানুষ বেশি থাকলে ইফতারি খেতে খেয়েও শান্তি লাগে। এদিকে হচ্ছে সব কিছু গুছিয়ে নিয়েছি আর আজানের সময়ও হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে তো আবার সব কিছু গুছিয়ে দিচ্ছিল সবার প্লেটে প্লেটে। এই কাজগুলো করতে ভালোই লাগে, তো দেখি প্রতিদিন এই কাজগুলো করে। আর এখানে আমি হচ্ছে শরবতগুলো ঢেলে দিচ্ছি সবার গ্লাসে গ্লাসে। আর এদিকে রোল করেছিলাম, রোলটা দেখাইতে ভুলে গিয়েছি। রোলের রেসিপি খুব শীঘ্রই আমি দিয়ে দিব। আর এখানে সবাই একসাথে ইফতার করছে আজকে। তোকে খুব মন খারাপ, কারণ তোকে একটু আগে ঘুম থেকে উঠে খুব বিরক্ত করছিল। এই তো আজকে আলহামদুলিল্লাহ আমাদের ইফতারি ছিল এগুলো, আর সবাই একসাথে মিলে আমরা এখন খাওয়া দাওয়া করছি। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।